মর্নিং সবাইকে, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা ভিডিও শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, এটা আমাদের জন্য খুব দরকার। তো যে যে প্রান্ত থেকে দেখছো তোমাদের সবাইকে জানাই welcome আমার চ্যানেলে। যে যেভাবে দেখছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো চলো, আজকে একটা খুব ভাইটাল দিন, সেটা হচ্ছে বাবান যে এক বছর ধরে ক্লাস 5-এ যে পরিশ্রম করেছে তার ফলাফল আজকে বেরোবে, ঠিক আছে? বাবান যে কত খাটনি খেটেছে সেইটার ফলাফল আজকে বেরোবে। তো চলো, আমি মোটামুটি আজকে সকাল দিয়ে আর ক্যামেরা করতে পারিনি, কারণ অনেক ভোরে উঠেছি। রান্না আপাতত করে রেখেছি, জানি না কতদূর কি হবে না হবে। এই যে মাছের ঝোল করেছিলাম নর্মালভাবে পেঁপে আলু দিয়ে, কারণ হচ্ছে ডোডো খেয়ে গেছে, প্লাস নিয়ে গেছে। পালং শাকের তরকারি করেছিলাম, ওটা শেষ। আচ্ছা, ডাল করেছি, এই যে, ঠিক আছে, এই অবধি আছে। আর এই যে মাছ রেখে গেলাম, সব মাছ রান্না করিনি, এই মাছ রেখে গেলাম। এসে যদি সময় পাই তাহলে করব, না হলে ডিম ভাজা দিয়ে আর হচ্ছে আলু সেদ্ধ বা আলু পেঁপের কোনো কিছু করে, ঠিক আছে, দিয়ে আপাতত দুপুরবেলাটা চালিয়ে দেবো। রাতেরটা রাতে দেখা যাবে, কারণ মেয়েকে সময় দিতে হবে, কিছু করার নেই। কারণ এই দুটো দিন ধরে আমি খুবই ব্যস্ত ছিলাম। তোমরা যেই যে ভিডিওগুলো দেখেছো বা পেয়েছো ওগুলো সব আগে করে রেখেছিলাম আমি, কারণ আমি জানতাম আমি পারবো না। তোমাদেরকে বলাই আছে আমি একটা পার্ট টাইম জব হিসেবে একটা কাজ করি, তো সেখানে একটু কাজের চাপ ছিল আমার, ওর জন্য হয়ে ওঠেনি। ঘর সব অলমোস্ট সব কমপ্লিট, ঠাকুর ঘরের কাজ কমপ্লিট, যেগুলো আমি ক্যামেরা ধরতে আজকে সময় পাইনি। যে দেখতেই পাচ্ছ সব মেলে টেলে দিয়ে একদম সব কমপ্লিট করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার বাবানকে শুধু একটু চুলটা বেঁধে দেবো, বাবানের চুলটা বেঁধে দিলে হয়ে যাবে। হয়ে যাবে, দেখতে পাচ্ছ, বাবানের চুলটা বেঁধে দেবো, ব্যাস তাহলে কমপ্লিট। তো চলো আমি বাবানকে রেডি করে নিই, আবার দেখা হবে তোমাদের সাথে বাবানদের স্কুলে। যদি পারি একটু ক্যামেরা করবো, আর যদি না পারি তাহলে কিছু করার নেই।
এটা হচ্ছে আমি ভাড়া থাকতাম সেখান থেকে। ও আমার বোন বলো, বন্ধু বলো, সন্তান বলো, সব রকম ওর সাথে আমার সম্পর্ক। খুব কম করে হলেও 11-12 বছর হয়ে গেল সম্পর্ক, তাই না লিপি বল? বেশি, 11-12 বছর হয়ে গেল ওর সাথে আমার রিলেশন। এক রকমভাবে আছে, একটুও কমেনি। ওরও বাড়ি হয়ে গেছে, আর আমার তো আছেই, তো জানোই তোমরা। শুধু একটা জিনিস ওর হয়েছে, আমার এখনো হয়নি। ওর জামাই হয়ে গেছে, আমার হয়নি। হ্যাঁ, নাতনি হয়ে গেছে। আমার ওই দুটো জিনিস বাকি আছে, বলে আমরা দুজনে সমান সমান হয়ে যাবো। ওইটাই খুব তাড়াতাড়ি। চলো, স্কুল থেকে চা দিচ্ছে, চা খেয়ে নিই। বাবানের সারা বছরের ফলাফল নিয়ে এলাম তোমাদের সামনে। রেজাল্টটা যে আমি শো করব, সে এত ছোট ছোট লেখা, মানে পেছন দিয়ে দেখালেও হবে না। আমার খুব ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করার, সে কোনো রকমে হচ্ছে না। আমি ভিডিও করে দেখছি, পেছনে জুম করে দেখলাম, হচ্ছে না কোনো রকমে। তো আমি তোমাদের শুধু এটাই বলবো, বাবানদের পরীক্ষা হয়েছে 450-তে, বাবান পেয়েছে 431, ঠিক আছে? বাবানের যে স্কুল, যে ক্লাসমেট যে দিচ্ছিলেন, তোমার রেজাল্ট যে দিচ্ছিলেন, তাকে ওদের হাই স্কুল তো, ওদের হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, 1 থেকে 10 করেন না ওনারা, ওটা আর কি ডিক্লেয়ার করে না। তো আমি জিজ্ঞাসা করলাম ওর রেজাল্ট অনুযায়ী ও 431 পেয়েছে, 450 পরীক্ষা মোট আর কি। তো সেই হিসাবে কীরকম বলছে, ও ধরুন সিক্সথে, সিক্স, 1 থেকে 10-এর মধ্যে যেহেতু সিক্সথ আর কি। তো আমি সেই হিসাবে জিজ্ঞাসা করলাম, সবেতে A+ আছে, আর কিছু বলার নেই, শুধু এইটুকুই বলবো আরও বেটার দান করতে। কারণ স্কুলে আমি যেটুকু পেরেছি ক্যামেরা ক্যাপচার করেছি, তোমরা দেখেছো। আমি করতাম ক্যামেরা, কারণ কি জানো, ক্যামেরা করিনি, আমি কিছু গার্জিয়ানদের শুধু মোটিভেট দেখছিলাম। মানে তারা মনে করে ছেলে মেয়ের পারলো কি পারলো না সেটা বড় কথা না, ছেলে মেয়ের ঘাড়ে চাপিয়ে দাও, সে লোড নিতে পারুক চাই না পারুক, কার ছেলে মেয়ে কী করেছে। আমি সবার কাছে এটা বিনীত রিকোয়েস্ট করবো, আমি জানি না আমার এই ভিডিওটা কতজন দেখবে, আমি তাও সবার কাছে বিনীত রিকোয়েস্ট করব, কেউ কারোর বাচ্চাকে এতটা প্রেশার ক্রিয়েট করো না। হয়তো বলবে দিদি তোমার মেয়ে ভালো নাম্বার পেয়েছে, তুমি হয়তো বলছো না, ভুল কথা। আমার ডোডো আপ টু ক্লাস 9 অবধি, 9 বলাও ভুল হচ্ছে, আমার ডোডো তো করেছে, প্রত্যেকটা ক্লাসেই করেছে, ওটা একটা আলাদা, কিন্তু 9 অবধি ফার্স্ট থেকে সেকেন্ড হতো, 9 অবধি তাই করেছে। ও মাধ্যমিকও পর্যন্ত লেটার পেয়ে পাশ করেছে, ও 3টে লেটার পেয়েছে মাধ্যমিকে। আমার কাছে কথা সেটা না, উচ্চ মাধ্যমিকও ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, আর গ্র্যাজুয়েশন যখন করেছে ও তো ফার্স্ট ক্লাস পেয়েছে, সেটা তো আমি ভিডিও করেইছিলাম। আমার এটা নিয়ে কথা না, আমার কাছে কথা হচ্ছে স্টুডেন্টকে আগে বোঝো, সন্তান কিন্তু সবাই নিতে পারে না পড়াশোনাটা, সবাই যে পড়াশোনায় পারদর্শী হবে এমন কিন্তু কোনো কথা নেই, কেউ ডান্সে হয়, কেউ আঁকায় হয়, তো কার বাচ্চা কি করেছে সেইটা নিয়ে তার বাচ্চাকে, তার বাচ্চার কথা সে গার্জেনরা ভাবছে না যে এই বাচ্চাটারও একটা মান সম্মান আছে। আমার কাছে এটাই হচ্ছে কথা যে কার ছেলে ফার্স্ট হয়েছে, কার মেয়ে সেকেন্ড হয়েছে, সেই স্কুলটার মধ্যে গার্জিয়ানরা যা করছে, আমি ভাবছি হে ভগবান, এরা কি ছেলে মেয়ে মানুষ করবে ঈশ্বর জানে। আমাকে তো বাবা নিয়ে এসে দিল, আমি দেখলাম, দেখে আমি টিচারকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ও তো 431 পেয়েছে, এটা তাহলে কী ধরতে? বলছে ও সিক্সথ, এটা আপনি ধরে নিন ও সিক্সথ হয়েছে, কারণ আদার্স যাদের নাম্বারটা তো এতে লেখা থাকে, বলছে ও সিক্সথ হয়েছে। তো সেটা হচ্ছে একটা আলাদা জিনিস, কিন্তু এই যে বাচ্চাটার ওপর একটা প্রেশার ক্রিয়েট করা, আমার মনে হয় না এটা ঠিক। এতে কিছুই হবে না বাচ্চাটার আগামীকাল। বাচ্চাকে এটা শেখান, কোয়ালিফিকেশান কিন্তু পেটে থাকে, মানুষের মতো মানুষ করুন, যেটা খুব দরকার। কাগজে কলমে শিক্ষিত হওয়াটা হচ্ছে ওটা পেটে থাকে, মানুষের আসল পরিচয় হচ্ছে তার ব্যবহার, যেটা খুব দরকার বাস্তব জীবনে চলার পথে সবথেকে বেশি দরকার। শিক্ষাটা কিন্তু সে যে যেরকম কাজ করবে সেই জায়গায় অবধি সীমিত থাকবে, তার ব্যবহারটা কিন্তু সমস্ত জায়গায় লাগবে, এটা সবার আগে জানা দরকার। এর জন্য তো চলো তোমাদের সাথে সুখবরটা দিয়ে দিলাম। দিয়ে এখন বাবান গেছে ওয়াশরুমে, আমি ওকে বলছি, তুই ফ্রেশ হ গিয়ে, দিয়ে আমি আবার ফ্রেশ হবো, না প্রচণ্ড গরম লাগছে, এত রোদ এত রোদ, শুধুমাত্র বাচ্চাগুলোকে 12:45 12:30 অবধি আটকে রাখলো, কোনো মানেই হয় না যেটা আটকে রাখা। তো চলো পরে এসে আবার কথা বলবো, কেমন? আজকে নীলিমাদি কিন্তু খুব খুশি।
তোমাদের সাথে কথা বলে 12:45-য় এসে আনন্দে আনন্দে রান্না হয়েছে আজকে। কি হয়েছে দেখো, ডাল তো সে সকালবেলা দেখিয়ে গেছিলাম, ফুলকপি আলুটা ভাজা করেছে, এই যে ডালটাও রয়েছে, ঠিক আছে। আর সকালে যে মাছের ঝোলটা করেছিলাম বললাম না ডোডোর জন্য, এই যে পাতলা করে আলু পেঁপে ঝোল করেছিলাম, এই যে দেখিয়ে গেছিলাম এটা তখন। আর ভাত তো আছেই। আর করলাম হচ্ছে এই যে আলু বেগুন দিয়ে মাছের ঝাল ঝোল, ঝালই এটা ঝোল হয়নি, অল্প একটু আছে, তোমাদের দাদার জন্য একটু ঝোল রেখেছি, এই যা। তো চলো তারপরে এসে আবার অতগুলো কেচেছি, কেচে রোদে মেলেছি, এই যে দেখতে পাচ্ছ এ মাথা থেকে সেই মাথা পর্যন্ত এই যে সব রোদে মেলা আছে। আর এখন যাব স্নান করে তোমাদের দাদার দোকানে, কালকে বৃহস্পতিবার, তো কালকে আমার তো নিরামিষ, তোমরা সবাই জানো, তো কিছু পরিষ্কার করতে হবে, কিন্তু পরিষ্কার করলে দাদার খাওয়ার টাইম লেট হয়ে যাবে। তো চলো আমি আপাতত এখন কোনো রকম করে রেখে দিই, যে ঘরটার তো সব মোছা হয়ে গেছে সকালে, আমি রান্নার পরে আবার একটু মুছে, এই যা বাতিক, যেটা সবাই বলবে বাতিক, বাতিক টাতিক বুঝি না, আমি পরিষ্কার রাখাটা পছন্দ করি। এই যা বাবান ওর মতো ওর কাজে ব্যস্ত আঁকাতে, মানে আমার মাথা টাথা পুরো খারাপ করে দিচ্ছে ও আঁকতে আঁকতে। তো যাই হোক, আর আমি খাতা কিনতে কিনতে পাগল হয়ে যাচ্ছি।
তো এখন আমি স্নান করবো, খাবো, বেরিয়ে যাবো। এই কাজগুলো এসে করবো, গ্যাস মোছা আর একটু বাসন আছে টুকটাক, আগে তো তাকে দেখতে হবে, তাকে খেতে দিতে হবে, তো আমি না গেলে সে খেতে পাবে না। তো চলো আগে আমি ওখানে যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
সূর্যটা অস্ত যাচ্ছে, তোমাদের সামনে তুলে ধরলাম, কি দারুণ লাগছে। আমার তো অত উন্নত মানের ক্যামেরা না, আস্তে আস্তে মেঘের মধ্যে ঢুকছে, কি দারুণ লাগছে দেখতে। ভয় লাগছে যে ভদ্রলোক আবার ওখানে <laughs> লুঙ্গি তুলে পশ্চাৎ না করতে বসে যায়, কারণ মাঠ তো নো গ্যারান্টি নো লাইসেন্স। কি দারুণ লাগছে দেখেছ, পুরো হলুদ হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। বললাম না একটু ক্যামেরা করে, এগুলো সব সর্ষে শাক হয়েছে। চলো।
ইভিনিং অল my friends, আজকে নীলিমাদিকে একটু বেশি ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই কি? নীলিমাদির শুধু ট্যালেন্টটা ভাবো, শুধু একটু ট্যালেন্ট ভাবো। দুপুরবেলা ভাতই খাইনি, তাতেই আমার এত এনার্জি। আমার কিছু কিছু বোনেরা ইউটিউবে এসে বলে না, আমি ইউটিউবে এসে বারে বার বলি আমি কিছু বোনদের পেয়েছি, তো তারা আমাকে আমার কথাতে তারা অক্সিজেন পায়। তারা আমার ভিডিও দেখার জন্যে, এক বোন থাকে বোম্বেতে থাকেও, মানে অর্থাৎ মুম্বাইতে কার্যসূত্রেই থাকেও। তো ওর একটা ছেলে আছে, ওর নিচে গ্রাউন্ড ফ্লোর অর্থাৎ ফার্স্ট ফ্লোরে ও থাকে, আমার ভিডিও দেখার জন্য ফোর্থ ফ্লোরে যায়। এটা বোধহয় আমার কাছে একটা বিশাল অ্যাচিভ আমি মনে করি। তো আমাকে মেসেঞ্জারে আমি অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার লিঙ্কটা সব জায়গাতে শেয়ার করা আছে, তো ফ্রেন্ড ছিল, তো ও আমাকে নিজে থেকে দেখো, ওর কিন্তু কোনো চ্যানেল নেই, তো বলে দিদি আমি ওই টাইমটা দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে আমি চারতলায় যাই শুধু তোমার ভিডিও দেখার জন্য, আর ওই ভিডিওগুলো আমাকে অক্সিজেন দেয় দিদি। আমি জানি না তোমাকে এত কেন ভালোবাসি। আমারও সত্যি কিছু বলার মতো ভাষা নেই, হয়তো অনেক কিছু বলতে পারতাম কিন্তু সত্যি ভালো ভাষা নেই। আমি শুধু এইটুকু বলবো, আমি তোমাদের সাথে যে শেয়ারগুলো করি তার মধ্যে আমার মধ্যে কোনো কিছু কী বলতো মিথ্যে দিয়ে কোনো ঢাকা নেই। হ্যাঁ, কিছু কথা হয়তো বলতে বাকি আছে চ্যানেলে আমার, কিন্তু এখনও পর্যন্ত আমি মিথ্যে অ্যাপ্লাই করিনি, আমার প্রয়োজন হয়নি। কিছু কথা বলতে বাকি আছে নিজের জীবনের সম্বন্ধে, সময় আসুক সেগুলো বলবো, কারণ আমি এমন কোনো কাজ করিনি যেটা বলা যাবে না, শুধু সময়ের অপেক্ষা, সময়টার জন্য আমি একটু ওয়েট করছি, সবটাই বলবো। তো সেজন্যে আমি নিজের জীবন দিয়ে অনুভূতি করে তোমাদেরকে বলেছি, তা আশা করি তোমাদের যদি কাজে লাগে। আমি সবসময় চেষ্টাই করি। তোমরা অনেকে আছো অনেক ছোট, অনেকে আছো অনেক বড়, তারা আমাকে বলে নীলিমা তোমার ভিডিও দেখলে না সত্যি তোমার কথাগুলো মনে হয় যেন ছুঁয়ে গেল মন। তা আমি নিজের অনুভূতির কথা বলি তো, তাতে হয়তো কারোর হার্ট টাচ হয়ে যায়। তা আমি এরকম সবাইকেই বলি, যদি কিছু ভুলও বলে থাকি কারণ আমাকে ক্ষমা করো। কারণ বলে না এক একটা এমন কিছু কথা থাকে হয়তো নিজের ব্যক্তিগত জীবনে হয়তো ছুঁয়ে যায়, তখন হয়তো তার খারাপ লাগতেই পারে এরকম। তো সেটাই দেখো ট্যালেন্ট দেখো, আমি সারা দুপুরে যে ভাত খাইনি, কারণ আমি সকালবেলায় যে ভাত খেয়েছিলাম টিফিনে, কারণ বাবানের স্কুল যাবো দেখে, অন্য কিছু মুড়ি ছিল না, নাম্বার ওয়ান মুড়ি ছিল না, বলি না মিথ্যে কথা আমি বলতে পারি না, আমার দ্বারা হয় না। মিথ্যেবাদী কেউ ভাবাটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি মিথ্যে বলি না। দেখতে পাচ্ছ মুড়ি নেই, মুড়ি ছিল না দেখে আমি ভাত খেয়েছিলাম। তো ভাত খেয়ে না আমি একবার ভাত খাওয়ার পরে যেহেতু খাওয়ার অভ্যাস নেই, ব্যাস আমি আর দুপুরবেলা থেকে আমার পেট খিদে লাগছে না, ও স্কুল থেকে একটু কেক খেয়েছিলাম, পারলাম বোঝাতে। তো ওই কেক টেক খাওয়ার পরে আমার পেটে দেখলাম জায়গা নেই, আমি চলে গেলাম চান টান করে উঠে। এখন আমার এই মুহূর্তে কফি কফি মন চাইছে, কিন্তু এখন ঘড়িতে বেজে গেছে 5:35 কি 40, দেখেছ 40, 5:40। এখন আমার 6টা থেকে প্রিমিয়ার আছে, এখন আমি চা কফি কোনোটাই খেতে পারবো না, প্রিমিয়ারটা অ্যাটেন্ড করবো, তারপর আমি চা খাবো। আর এই জায়গাটা একটু গুছাবো, সব গুছিয়ে রেখেছিলাম, যেগুলো দেখিয়েছিলাম সকালে সেগুলো সব গোছানো গেছে, এগুলো হচ্ছে আমার পরে বেরিয়েছে, বুঝেছো। আমার মেয়ে বোধহয়, ছোটো মেয়ের বোধহয় হাতে সারও পায় না, দেখো ভিজা নাইটিটাকে নিয়ে চলে এসেছে। তো চলো চলো পরে আবার এসে কথা বলবো, ঠিক আছে? তোমাদেরকে এন্টারটেনমেন্ট করে গেলাম, তোমরা একটু অক্সিজেন নাও। ভিডিও দিয়ে না দেখে রাত্রি 10:30 অবধি বসে আছে, এটাও একটা বড় পাওয়া আমি মনে করি, এটা আমার কাছে বড় পাওয়া। আমার ভিডিও যদি কেউ দুজনও দেখে তো মনে করবো আমার ভিডিও করা সার্থক, যে এরা আমার ভিডিওর জন্য রাত্রি 10:30 অবধি জেগে বসে থাকে, চারতলা অবধি কেউ উঠে যায় আমার ভিডিও দেখার জন্যে। আমি ইউটিউবে আমি গেইন করে গেছি আমি মনে করি। প্রিমিয়ার শেষ হলো, আমি সন্ধ্যা দিলাম, প্রিমিয়ার শেষ হলো, জামা কাপড়গুলো দেখালাম, ওগুলো গুছালাম, দিয়ে যে টনিক। এখন আর আমাকে কেউ চাই বলে না যে চা খেয়েছো, সবাই আমাকে বলে, সবাই আমাকে উপহাস করে টনিক খেয়েছো। আগে একজন বলতো, এখন সবাই টনিক টনিক বলছে, লাস্টে দেখবো তোমরাই চা বলতে ভুলে যাচ্ছ, চা বলতে তোমরাই ভুলে যাবে। দেখো দাঁড়াও না, বাবানকেও দিলাম, আমি দুটো ক্রিম কেকার নিলাম, যেটা আমার সকাল আর সন্ধ্যের টিফিন যাই বলো। এই যে বাবান হচ্ছে রুটি দিয়ে ইয়ো খাচ্ছে। তো চলো আমি টনিকটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি, ঠিক আছে?
ভাবছো নীলিমা দি এত সেজে গুজে আছে কারণ আজকে একটু খুব খুশিতে আজকে রিলস করেছি, শর্টস করেছি, তার জন্য। আর এই যে বাঁধাকপির পকোড়া বসিয়েছি। বাবান, ডোডো ডোডো বললো মা আমি রাত্রেবেলা সেদ্ধ ভাত খাবো, টমেটো আলু সেদ্ধ দিয়েছি। ওই যে কুকার আমাকে আর তোমাকে দেখছে, দেখতে পাচ্ছ? ওই যে 35 নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে কুকার, ও দাঁড়িয়ে আছে। আরে বলো তো তোমাদের শীতকাল কার কার ভালো লাগে? আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। আমার একদম জঘন্য লাগে শীতকালটা। ডোডো বলছে তাড়াতাড়ি ভালো লাগে যারা পায়ের ওপর পা তুলে খায়। আমার জঘন্য লাগে। প্রথম কথা খেয়ে শান্তি নেই, কাঁপতে কাঁপতে খাবো, পিঠ টিট ব্যথা করে। দ্বিতীয় কথা শুতে যাবো গা গরম হয় না, কুচকে শোবো, পিঠ টিট ব্যথা করে। যদিও বা কম্বলটা গরম হলো অতি কষ্টে, তারপরে এটা পেয়ে গেল। তাহলে লাভটা কী হলো? আমি কতক্ষণ ঘুমাবো, তারপর তো উঠে আবার যাবো, আবার তো ঠান্ডা হয়ে যাবে শরীরটা। মানে আমার না একদম শীতকালটা ভালো লাগে না, তোমরা যাই বলো আমাকে, আমার একদম চলে না, আমার শীতকাল চলে না, মানে অতি কষ্টে। এই যে, তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। হ্যাঁ, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কারণ আমি আজকে খুব খুশি, তোমরা জানো, আমি জানিয়েছি আমার বাবানের রেজাল্টের সম্বন্ধে। তো এই নিয়ে তার মধ্যে রান্না বাটি খেলনা বাটি সবই আছে, সব চলছে চলবে, ও তো বন্ধ নেই। তো যত তোমার এই খুশির খবর আসুক না কেন, এই রান্নাবাটির খেলা বন্ধ নেই। তো আমি এগুলো করি, ওদেরকেও খেতে টেতে দিই, না হলে এরপরে আবার ডোডো বলে মা আমি শুতে গেলাম, ঠিক আছে? তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। যদি কিছু পারি নতুন কিছু তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে? কিন্তু তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। এই অবধি আশা নিয়ে তো মানুষ বেঁচে থাকে রে বাবা, দেখা যাক না কত দূর এগোনো যায়, ঠিক আছে?